আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো চ্যামেট লাইভ অ্যাপসের কল সমস্যা সমাধান নিয়ে। তো এখানে যারা লাইভ স্ট্রিমিং করে, লাইভ
অনেকের এই যে কল সমস্যা, এই সমস্যাটা সবারই এই একই সমস্যা যে কল আসতেছে না, হ্যাঁ কীভাবে কল আসবে। তো এই সমস্যার আজকে আমি সমাধান দেব, ঠিক আছে। তো তার আগে একটা কথা বলতে চাই, এই যে চ্যামেট লাইভে আপনারা ছেলে মেয়ে উভয়ে আপনারা এজেন্সি নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। আপনারা চাইলে এজেন্সি নিয়ে মাসে লাখ লাখ টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আপনার ছেলে মেয়ে উভয় এজেন্সি নিতে পারবেন যদি আপনাদের হোস্টিং থেকে থাকে, লোক থেকে থাকে, ঠিক আছে। তো আপনারা প্রথমত আপনাদের এজেন্সি নিতে হলে আমার ডেসক্রিপশন বক্সে দেখবেন আপনারা যে চ্যামেট এজেন্সি খোলার ভিডিও, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তার নিচে দেখবেন যে চ্যামেট এজেন্সি খোলার লিঙ্ক, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওতে যেভাবে বলা হয়েছে সেমভাবে আপনারা এজেন্সি রেজিস্টার করে নেবেন। এবং যারা ফিমেল অ্যাকাউন্ট করে লাইভ করতে চান তো তাদের জন্য তার নিচে দেখবেন যে লিঙ্ক আছে চ্যামেট অ্যাকাউন্ট খোলার ভিডিও। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে সেমভাবে তার নিচে দেখবেন যে চ্যামেট অ্যাকাউন্ট খোলার লিঙ্ক, আপনারা লিঙ্কে ক্লিক করে অবশ্যই অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন, ঠিক আছে। তো তারপরে এখন আসি আমি কল সমস্যায়। কল সমস্যার সমাধান আপনারা কীভাবে করবেন। তো কল সমস্যার সমাধান করতে গেলে প্রথমে আপনাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন বিনস লেখা আছে, মাই বিনস, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন যে এরকম অপশন আসলে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন, এসে দেখবেন যে এখানে চ্যাট প্রাইস লেখা আছে, ঠিক আছে। এই যে চ্যাট প্রাইস, ঠিক আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এই চ্যাট প্রাইসে ক্লিক করার পর আপনারা দেখবেন যে এখানে লেখা আছে ভিডিও কল প্রাইস। তো এখানে যদি আপনাদের 1200 বা 1200 প্লাস থেকে থাকে তো এটা আপনারা কমাই দেবেন। আর কেন কমাই দেবেন, কারণ সেট প্রাইসটা বেশি থাকলে অনেক ইউজার আছে আপনাদেরকে কল দিতে চাইবে না, ঠিক আছে, তখন তাদের ডায়মন্ডটা বেশি কেটে নেওয়া হবে। তো এই কারণে আপনারা সেট প্রাইস কমাই দেবেন, তাহলে কিন্তু কল আসবে, ভালো কল আসবে, অ্যাকাউন্টে রিচ ভালো থাকবে, ঠিক আছে। তো এই যে আপনারা এখানে ক্লিক করবেন, ভিডিও কল প্রাইস 1200, এখানে ক্লিক করার পর এখানে যদি আপনার 1200 বা 1800 থেকে থাকে তো আপনারা এই যে এখানে 300 করে দেবেন, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এখানে 300 আছে, আপনারা 300 করে দিয়ে এই যে 300 করে দিয়ে স্ক্রল করে নিচে নামায় আপনারা 300 করে দেবেন। 300 করে দেওয়ার পরে দেখতেছেন উপরে এনে কনফার্ম লেখা আছে, এই যে কনফার্ম, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে কনফার্মে ক্লিক করলাম, ঠিক আছে। তো এখানে কনফার্মে ক্লিক করার পর দেখবেন সেট প্রাইসটা কম হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু কল আসতেই থাকবে এবং আপনারা লাইভে সময় দিতে হবে আপনাদেরকে, ঠিক আছে। তারপর যদি আমি ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে দেখবেন যে আপনারা এখানে আছে মাই প্রোফাইল, ঠিক আছে। আপনারা এই মাই প্রোফাইলে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে সেলফ ইন্ট্রোডাকশন আছে, ঠিক আছে। তো আপনারা সেলফ ইন্ট্রোডাকশনে ক্লিক করার পর এখানে আপনারা কিছু আকর্ষণীয় লিখে দিবেন এই জায়গায়, ঠিক আছে। কল মি বা প্রাইভেট কল বা ফান কল এরকম কোনো কিছু লিখে দিয়ে আপনারা এই যে এখানে উপরে টিক চিহ্ন দেখতেছেন এখানে ক্লিক করবেন, ঠিক আছে।
তো এখানে ক্লিক করার পর আপনারা ব্যাকে আসবেন, তারপর এখানে আকর্ষণীয় কোনো একটা নাম দেবেন, যে নিকনেমের জায়গায়, ঠিক আছে। দেওয়ার পর আপনারা ব্যাকে আসবেন। আসার পর এখানে দেখবেন সেটিং লেখা আছে, ঠিক আছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা দেখবেন যে এখানে ক্লিয়ার ক্যাশ, ঠিক আছে, ক্লিয়ার ক্যাশ এটা লেখা আছে। তো আপনারা এখানে ক্লিক করে আপনারা এটা ক্লিয়ার দেবেন, ঠিক আছে। এই যে এটা ক্লিয়ার দেবেন, এখানে ক্লিক করলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করব, ঠিক আছে। তো দেখেন ক্লিক করার পর এখানে 00B হয়ে আছে, ঠিক আছে, তার মানে এটা আপনার ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তারপর আপনারা এটা করা হয়ে গেলে আপনারা অবশ্যই লাইভে বেশি বেশি সময় দেবেন, ঠিক আছে। লাইভে টানা 2 থেকে 3 ঘন্টা সময় দেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে রিচ ভালো থাকবে। আপনার প্রোফাইল পিকচার চেঞ্জ করবেন, ঠিক আছে। প্রোফাইল পিকচারটা থাকার পরও আপনারা 2-3টা দিয়ে রাখবেন, ঠিক আছে। আপনাদের বোর্ডে কেউ আসলে হাই হ্যালো বলতে হবে, কলে ডাকতে হবে, ঠিক আছে। আর যখন লাইভ করবেন অবশ্যই স্পষ্ট আলোর মধ্যে লাইভ করতে হবে এবং ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজ থাকা যাবে না। আর ফোনটা স্থিরভাবে ধরে থেকে লাইভ করতে হবে, বা কোনো একটা স্ট্যান্ড থাকলে স্ট্যান্ড রেখে লাইভ করবেন, ঠিক আছে। আর অবশ্যই লাইভ করার সময় লাইভের দিকে ফোকাস এবং মনোযোগ রাখতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের কোনো সমস্যা হলে, ঠিক আছে, কোনো সমস্যা হলে অবশ্যই আমার স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, সমস্যা সমাধান করে দেবো। দ্বিতীয়ত কেউ যদি এজেন্সি এবং হোস্টিং নিতে চান, ঠিক আছে, এখানে কিন্তু এজেন্সি এবং হোস্টিংয়ে ভালো আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এজেন্সি হোস্টিং নিতে চাইলে অবশ্যই লিঙ্ক আছে, ভিডিও দেখে লিঙ্কে ক্লিক করে আপনারা এজেন্সি এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।